গাইস, আজকে কিন্তু আপনাদেরকে মিনিমাম পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের আফগানি ড্রেসগুলো দেখিয়ে দিব ঈদ কালেকশনে, একেবারে নতুন ডিজাইনে নতুন কালেকশনে চলে আসছে। সো প্রথম যে আফগানি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটার বুকের উপর কাজটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখেন তিন চার রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর দেখেন। আর এখানে একটা টাসেল দেওয়া আছে আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে আর কি। ভাই আমরা একটু হাতাটা দেখি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হাতার মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। হাতাটা কিন্তু পরালে কিন্তু আপনারা হাফ হাতা স্টাইলে পরাতে পারবেন আর কি, থ্রি কোয়ার্টার হাতা আর কি, একদম থ্রি কোয়ার্টার রেডি হাতা স্টাইলে আপনারা পরাতে পারবেন।
থ্রি কোয়ার্টার হাতা, একদম রেডি হাতা।
আর এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু একেবারে ঈদের লেটেস্ট মডেলে চলে আসছে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর টাসেল দেওয়া আছে, একেবারে কিন্তু নতুন ডিজাইনে পাচ্ছেন। আপনারা যারা বিশেষ করে এবারের ঈদে নতুন ডিজাইন আপনি ইস্টার্ন প্লাজা থেকে আফগানি ড্রেস নিতে চাচ্ছেন, ভাইরাল আফগানি ড্রেস, এই টাইপের ড্রেসটা কিন্তু আমি আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এটা কিন্তু ঈদের নতুন কালেকশনে চলে আসছে। অনেকে হয়তোবা এবারের ঈদে আপনারা কোরবানি ঈদে নতুন মডেলে আফগানি ড্রেস চাচ্ছেন নতুন ডিজাইনে, সো এটা কিন্তু চাইলে আপনারা এখন নিতে পারেন, চলে আসছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, জিপারটা খুলে কিন্তু ইজিভাবে আপনারা পরাতে পারবেন। আর পেছনে কিন্তু এই যে ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু দিলে কিন্তু যে কোনো বাচ্চারা কিন্তু পরতে পারবে, কোমরে চলে আসবে খুব সুন্দরভাবে। ওকে, আর এটার সাথে যে প্যান্ট আছে আমি প্যান্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন ভাই একটু প্যান্টটা দেখান। হ্যাঁ, এটার মেন আকর্ষণটা হচ্ছে প্যান্ট আর কি, আফগানি প্যান্ট দিয়ে আর কি। এই যে দেখেন আফগানি প্যান্টের কিন্তু কোমরের এখানে কিন্তু নিচে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা থাকবে, পেছনে কিন্তু ইলাস্টিক আছে, যে কোনো কোমরে চলে আসবে। আর এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম মাল্টি সুতার মিনাকারি কাজ করা, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। দেখেন আফগানি প্যান্টের ডিজাইনটা কিন্তু ঠিক সেম এরকমই থাকবে, আপনারা দেখে নেবেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এক কালার একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে কালার হবে তিনটা,
এটার মধ্যে কালার হবে তিনটা। আর সাইডে কি বললেন ভাই? হ্যাঁ, জিপার দেওয়া আছে না, সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, জিপারটা খুলেও কিন্তু আপনি ইজিভাবে পরতে পারবেন।
সাইডে জিপা দেওয়া আছে।
এখন এটার মধ্যে যে কটা কালার আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। আর এগুলো কিন্তু আপনারা মিনিমাম পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য এইবারে কোরবানি ঈদ কালেকশনে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন এই আফগানি ড্রেসটা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এই আফগানি ড্রেসটার প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এবারে ঈদে যারা লেটেস্ট মডেলে আফগানি ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, এই আফগানি ড্রেসটা চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। আর এই ড্রেসটা কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই চমৎকার, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। সো আপনারা এই ডিজাইনে কিন্তু তিনটা কালার পাচ্ছেন মোট। এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এই আফগানি ড্রেসটার প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটার সাইজটা থাকবে মিনিমাম পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। যারা বিশেষ করে এবার কোরবানি ঈদে আপনারা নতুন ডিজাইনের আফগানি ড্রেস চাচ্ছেন আপডেট মডেলে, এই আফগানি ড্রেসটা আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর সাইজটা থাকবে পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের এবারের ঈদে আরেকটা লেটেস্ট ড্রেস দেখাবো। এটা কিন্তু আফগানি ক্রপ টপসের মধ্যে আপনাদেরকে দেখাবো। একেবারে সম্পূর্ণ আনকমন চলে আসছে। যারা আফগানি ক্রপ টপস নিতে চান এই দোকানটা অবশ্যই আসবেন, একেবারে ডিফারেন্ট থাকবে আপনার কাছে। সো আমি আপনাদের ডিজাইনটা বুঝিয়ে বলি। এই যে দেখেন ভিতরে কিন্তু ক্রপ টপসটা দেওয়া আছে, দেখেন ভিতরে টপসটা দেওয়া আছে, আর উপরে কিন্তু একটা কোটির পার্ট আছে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা কিন্তু অনেক ঘেরা, দেখেন ঘের কিন্তু অনেক চওড়া, দেখেন অনেক চওড়া ঘেরের প্যানেলটা অনেক সুন্দর। দেখেন এটা উপরে কোটি পরানো আছে ফুল স্লিভের মধ্যে, দেখেন এই যে দেখেন কোটির হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে, আর ভিতরে কিন্তু একটা শর্ট টপস পরানো আছে এবং এটার সাথে কিন্তু একটা আফগানি প্যান্ট আছে, আমি দেখিয়ে দিব। সো এটার ভিতরে টপসটা আমরা একটু দেখি ভাইয়া, আমি টপসটা একটু আপনাদেরকে দেখাই। টপসটা কিন্তু আলাদাভাবে আপনারা অন্য কোনো ড্রেসের সাথে বাচ্চাদেরকে পরাতে পারবেন। এই যে দেখেন, একটু অ্যাঙ্গেল করেন ভাই, নিচে নামান, আমি টপসের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই টপসটা চাইলে আপনারা লেগিংসি জিন্স প্যান্টের সাথেও বাচ্চাদেরকে পরতে পারবেন। ব্যাক সাইড একটু দেখি ভাই, ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, জিপারটা খুলে কিন্তু আপনারা ইজিভাবে পরতে পারবেন। ওকে, আর এই টপসটা যখন আপনারা এই কোটির ভিতরে দিয়ে পরাবেন তখন কিন্তু হাতা স্টাইলে পরতে পারবে। এই যে দেখেন এটা হচ্ছে কোটিটা আর কি, এটার ভেতরে কিন্তু এই টপসটা থাকবে। আর এই টপসের নিচে কিন্তু প্যান্টটা পরবে। আমি একটু আফগানি প্যান্টটা আপনাদেরকে দেখাই, একটু প্যান্টটা দেখি ভাইয়া, আফগানি প্যান্টটা। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টটা, এই প্যান্টটা দিয়ে পরবে তখন এটা কিন্তু আফগানি কোটি স্টাইল হয়ে যাবে, ঠিক আছে? আফগানি প্যান্ট দিয়ে পরলে খুব সুন্দর। আফগানি কোটি স্টাইলের আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার সাইজটা কেমন দেওয়া যাবে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়েদের, আর প্রাইসটা পড়বে হলো তিন হাজার টাকা।
আচ্ছা, এটা আপনার মিনিমাম পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য এবারে ঈদ কালেকশনে নিতে পারবেন এই আফগানি ক্রপ টপসটা। আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আর এটা কালার একটাই না?
একটাই।
এটার কালার একটাই। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আনকমন আফগানি ড্রেস দেখাবো, যেটা ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে চলে আসছে। এটা আফগানি ওয়েস্টার্ন ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি টপসটা আপনাদের দেখাই। এটার গলাটা কিন্তু আপনারা ব্যান্ড কলারের মধ্যে পাবেন, এখানে ফিতে দেওয়া আছে। আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট, আপনার পরে খুব কমফোর্ট পাবেন। আর পুরোটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের ছাপা, খুবই সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে হাতাটা দেখেন, হাতাটার স্টাইলটা দেখেন অনেক ইউনিক, দেখেন একেবারে নতুন ডিজাইনের হাতায় চলে আসছে, খুব সুন্দর। এটা কাটিংটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, একটু ফিশ কাট স্টাইলের। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্যাক সাইডটা। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন এটার স্টাইলটা দেখেন ব্যাক সাইডের অনেক সুন্দর দেখেন, কাপড়গুলো দেখেন কাটিংটা কিন্তু ডিফারেন্ট আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ ওয়েস্টার্নের মধ্যে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে। এই যে দেখেন আফগানি প্যান্টটা, এই যে দেখেন প্যানেলে কিন্তু একই রকম ম্যাচিং কাজ করা, দেখেন বডির সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আচ্ছা, এটার সাইজ কেমন দেওয়া যাবে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়েদের হবে।
এটাও আপনারা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশন নিতে পারবেন এই আফগানি ওয়েস্টার্ন ড্রেসটা। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা আপনার পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য কালেক্ট করতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে রেড কালারের মধ্যে জয়পুরি কটন কাপড়ে আফগানিটা দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ আপনার জয়পুরি পাতলা কটন কাপড়ের মধ্যে আফগানি পেয়ে যাচ্ছেন। যারা বাচ্চাদেরকে কটনের মধ্যে পরাতে চান এই আফগানিটা নিতে পারেন। এটাও একেবারে ঈদের লেটেস্ট কালেকশনে থাকবে, তবে এটার কাপড়টা থাকবে জয়পুরি কটনের মধ্যে। এই যে দেখেন, এটার কিন্তু গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেজ লাগানো আছে। আপনারা দেখেন আফগানি যে ডিজাইনটা, ডিজাইনটার মধ্যে কিন্তু লেজ লাগানো আছে, অনেক সুন্দর, খুবই সুন্দর। আর এখানে কিন্তু একটা দেখতেই পাচ্ছেন টাসেল দেওয়া আছে, খুব সুন্দর। আর এটার হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট, একেবারে ফুল পিওর কটনের মধ্যে থাকবে, জয়পুরি কটনের মধ্যে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এই আফগানিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা লুকটা খুবই চমৎকার। যখন পরবে বাচ্চারা তখন কিন্তু এটা ঘেরটা ছড়িয়ে ছড়িয়ে থাকবে, মানে এভাবে ছড়িয়ে থাকবে, দেখতে ভালো লাগবে, ঘেরও চড়া থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, হ্যাঁ ব্যাক সাইডটা দেখিয়ে দিয়েছে আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, পেছনে কিন্তু জিপার দেওয়া আছে, খুলে পড়তে পারবে, আর ফিতেও দেওয়া আছে ব্যাক সাইডে, বেঁধে পড়তে পারবে। ওকে, আর এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, পাতলা কটন কাপড়ে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর প্রিন্ট, এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে, দুই পায়ের প্যানেলে কিন্তু কাজ করা। এগুলো আপনারা জয়পুরি কটন কাপড়ের মধ্যে এই আফগানিটা আপনারা পাচ্ছেন বাচ্চাদের জন্য, একেবারে পিওর কটন কাপড়ের মধ্যে। আপনারা মার্কেট আসলে ধরলেও বুঝতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা কম্বাইন্ডের ওড়না আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য
এটা আপনারা চাইলে পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন জয়পুরি কটন কাপড়ের মধ্যে এই আফগানি ড্রেসটা। প্রাইসটা কত থাকবে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই আফগানি ড্রেসটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা আপনারা সম্পূর্ণ জয়পুরি কটন কাপড়ের মধ্যে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর মেয়ে বাচ্চাদের সাইজটা থাকবে মিনিমাম পাঁচ থেকে চোদ্দ বছর। গাইস, এখন যে আফগানিটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু ঈদের একেবারে ভাইরাল একটা আফগানি দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা পাচ্ছেন ফেন্সি কটন কাপড়ের মধ্যে, খুব চমৎকার কাজ করা, একেবারে নতুন মডেলে পাচ্ছেন আপনারা ঈদের। এই যে দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা। আর এখানে বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এখানে একটা টাসেল দেওয়া আছে, আর পুরো বডিটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন কাপড়টা কিন্তু আপনারা খুব সুন্দর পেয়ে যাচ্ছেন, খুব সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হাতাটা থাকবে থ্রি থ্রি কোয়ার্টার হাতা। আর হাতার স্টাইলটা দেখেন, এখানে কিন্তু যে ডিজাইনটা করা হয়েছে এখানে কিন্তু ঘেরটা অনেক চওড়া হাতার, আর হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের কাজ করা। এটা আপনারা কিন্তু অ্যারাবিয়ান হাতার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই আফগানিটার ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম প্রিন্টের কাজ করা, আর পেছনে ফিতে দেওয়া হচ্ছে, ফিতে বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরাতে পারবেন যারা একটু স্লিম আছে। ওকে, আর পেছনে চেন দেওয়া হচ্ছে, খুলে পরাতে পারবেন। আর এটার সাথে কিন্তু সেম কাপড়ের একটা প্যান্ট আছে, আফগানি প্যান্ট, আমরা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন আফগানি প্যান্টটা, প্রত্যেকটা আফগানি প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, যে কোনো কোমরে চলে আসবে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন এবারের ঈদের লেটেস্ট কালেকশনে আফগানির মধ্যে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম পাঁচ থেকে আঠারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, পাঁচ থেকে আঠারো বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু কালার পাচ্ছেন দুইটা আর কি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা আফগানি দেখাবো। এটা আপনারা জয়পুরি কটন কাপড়ের ওয়েস্টার্ন টাইপ আফগানি পাচ্ছেন। এটা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস টাইপ। আর ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে, আর এখানে গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, আর সিকোয়েন্সের কাজ দেখা যাচ্ছে করা আছে। আর এখানে কিন্তু পাথরের কাজও করা আছে। দেখেন এখানে খুব সুন্দরভাবে পাথরের কাজ করা, পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা কাপড়টা আপনারা জয়পুরি কটনের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থ্রি কোয়ার্টার থাকবে, হাতার সাইডে কিন্তু লেস লাগানো আছে, আর সাথে কিন্তু ফিতে আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন। আর নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, নিচের প্যানেলটা আপনারা ফিশ কাট স্টাইলে পাচ্ছেন। এই যে দেখেন, ফ্রন্ট সাইডটা কিন্তু একটু শর্ট, ব্যাক সাইডটা কিন্তু একটু লং হবে। সামনের অংশটা একটু শর্ট থাকবে, ব্যাক সাইডটা একটু লং থাকবে। আর একটু ঘুরিয়ে দেখান ভাইয়া, আমি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আপনারা একটু লং পাচ্ছেন, আর সামনের অংশটা কিন্তু একটু শর্ট থাকবে। ভাই একটু ঘুরে দেখান, এই যে দেখেন সামনের অংশটা কিন্তু শর্ট। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আফগানি প্যান্টের মধ্যে পাবেন সেম কাপড়ে। এই যে দেখেন জয়পুরি কটনের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার। প্যান্টে কিন্তু লেস লাগানো আছে, দেখেন দুই পায়ে লেস লাগানো আছে। ওকে, আর এই সেটটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা দেখতেই পারছেন এখন কিন্তু আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের, আর এগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু আপনারা কটন কাপড়ের, জয়পুরি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, এগুলো আপনারা ওয়েস্টার্ন আফগানি ড্রেসের মধ্যে পাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে একটা পার্টি টাইপ আফগানি দেখাবো। এটা সিল্কের কাপড়ে থাকবে, সম্পূর্ণ শাইনিং কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটা বুকের কাজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, বুকে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর কারচুপির কাজ করা আছে, খুব চমৎকারভাবে দেখেন পার্টি ওয়্যার সম্পূর্ণ। এখানে একটা টাসেল দেওয়া আছে, আর এটার হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, খুবই সুন্দর। এটা সিল্কের কাপড়ে পাচ্ছেন, কাপড়টা খুব শাইনিং দিবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু ফিতে আছে, আপনারা বেঁধে পরাতে পারবেন বাচ্চাদেরকে। ওকে, আর এটার সাথে সেম কাপড়ের একটা প্যান্ট আছে সিল্কের কাপড়ের। এই যে দেখেন প্যান্টটা, প্যান্টটা হচ্ছে আফগানি প্যান্টের মধ্যে, প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, এই দেখেন পায়ের নিচে প্যানেলে কাজ করা। আর প্রত্যেকটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, এটার কোমরে ইলাস্টিক দেওয়া আছে। আর এটার একটাই কালার থাকবে। আর এটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের,
এটা আপনারা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন ঈদের কালেকশনে। আর এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আফগানি ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। অনেক কাপড়ে আছেন যারা একটু সফট জর্জেট কাপড়ের মধ্যে আফগানি ড্রেস পরতে চাচ্ছেন, এই আফগানিটা আপনারা নিতে পারেন। এটাও কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা। এটা কিন্তু একটু পার্টিওয়ার আপনারা পাচ্ছেন। আর এই যে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, আর সিকোয়েন্সেরও কাজ করা, অনেক সুন্দর দেখেন এই আফগানিটা। আর এখানে একটা টাসেল দেওয়া আছে, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। হাতার এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু খুব চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা দেখেন সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, প্লাস টাসেলও দেওয়া আছে। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডের পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আর ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলও কিন্তু কাজ করা আছে সিকোয়েন্স ওয়ার্কের, আর সুতোর কাজ থাকবে। আর এটার সাথে একটা আফগানি প্যান্ট থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন আফগানি প্যান্টের নিচের প্যানেলও কিন্তু কাজ করা আছে, দুই পায়ের নিচের প্যানেলেই কাজ করা, আর প্যান্টের প্রত্যেকটার কিন্তু এরকম ইলাস্টিক দেওয়া থাকবে কোমরে। ওকে, আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের পেস্ট কালারের মধ্যে। আর এগুলোর সাইজ কেমন দেওয়া যাবে ভাই?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের,
এটা আপনারা নিতে পারবেন মিনিমাম পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য। এই আফগানি ড্রেসটা আপনারা নিতে পারবেন মিনিমাম পাঁচ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা। গাইস আপনারা এই টাইপের আফগানি ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি এই দোকানে এই ড্রেসগুলো এসে নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই আফগানি ড্রেসগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।